শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। এই দেখো ফুলের কি সুন্দর কুড়ি ফুটেছে, আর বাইরের হাল বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সকাল বাজে 6:30, বৃষ্টিময় সকালের সাথে সকলকে জানাই সুন্দর একটি সকালের শুভেচ্ছা, আর সাথে সাথে জানাই একটি ব্লগের স্বাগত। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো। ঘরে চলে আসলাম, কি আর করব, বিছনাপত্র ঝাড়ঝুট দেওয়া হয়ে গেছে। ফোনে চার্জ দিয়েছিলাম সেজন্য চার্জারটা রেখেছি, আর কিছু জামা কাপড় গোছগাছ হয়ে গেছে। আর একটা যেটা বিষয়, যেটা দেখে জ্বর আসছে, ঝাটপাট দিয়ে দিয়েছি আর কি। রান্নাঘরে বাসন, সে রাত্রিবেলার রাতের বাসনগুলো মাজা হয়নি, এই ঢাই বাসন রয়েছে। তো চলো এগুলো আস্তে আস্তে ধুতে থাকি, তারপরে সকালের কিছু কাজকর্ম আছে, তারপর ঘরের জার্নি শুরু হবে, কি কি রান্নাটুকু শেয়ার করব। এই যে 6:50-এর উপর বাজে, তো চলো আবার পরে আসছি। তো চলে এসেছি লাঞ্চের আইটেমে। দুপুরে ভাত, ফ্রেশ ভাত আর ডাল সিদ্ধ, এইটুকু তো রান্না করেছি, বেশ ভালো খাবার। আর সাথে ওল সেদ্ধটা একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর সাথে পটল দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আমার লাঞ্চের রেসিপি। আর আজকে মেঝেতে খাইনি গো, একটু উপরে নিয়ে আসলাম, মানে কিছু অসুবিধা ছিল। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি, ওকে?
আজকে শিক্ষক দিবস, তো সেই উপলক্ষে শুধু ছবিটাই পোস্ট করলাম। অনেক গল্প, অনেক স্মৃতি আছে, সব কিছু অন্য একটি ভ্লগে তোমাদের কাছে শেয়ার করব।
আসলাম বিকেল বেলায় তোমাদের সাথে দেখা করতে। বলো তোমরা কি করছো? পাখাটা বন্ধ করি, নাহলে আমার ভয়েসটা তোমরা শুনতে পারবে না। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখতেই পেলে। আর আজকে একটা অন্যরকম রান্না করেছি, ওলটা ভালো করে সেদ্ধ হয়নি, তো দেখা যাক নেক্সট টাইম যখন আনবো অবশ্যই ভালো করে করার চেষ্টা করব। তো চলো একটু ব্যালকনিতে যাওয়া যাক, ওয়েদারটা কীরকম দেখায়। আর এই যে ফুল ফুটলে মনটা খুব ভালো লাগে, দেখো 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 কি সুন্দর ফুলটা ফুটেছে। আমি না এই ফুল গাছটার নাম জানি না জানো তো, কিন্তু বেশ ভালো মিষ্টি দেখতে। আর নিচের দিকে এই যে এক্ষুনি বিকেলবেলা মাঠ দিয়ে হেঁটে আসলাম, একটু ক্লিপ নিলে ভালো হতো। সুন্দর আকাশ, আকাশটা এখন পরিষ্কার চকচকে দেখা যাচ্ছে। আসলে পুজোর আমেজ বুঝতেই পারছো, মা আসছে একটা জানান দিচ্ছে, সব কিছু মিলেমিশে ওয়েদারটা ভালো, তো এটাই হচ্ছে ভালো লাগা। তো চলো আস্তে আস্তে ঘরে যাওয়া যাক, ঘরে তো যেতেই হবে, যাই হোক রেস্ট। তো চলো কিছুটা বাকি আছে, লাঞ্চটার খাওয়া টাওয়া সেরে নিই, তারপর আবার তোমাদের কাছে আসবো। আর রান্নাঘরে কিছু বাসন আছে, তারা অন্ধকার তো লাইট জ্বালায়।
রান্নাঘরে কিছু বাসন রাখা আছে, যাই হোক এটা মাঝে মাঝে কাজ করতে হবে। তো আবার পরে আসছি। হ্যাঁ, ঘড়িতে বাজে 7:40। সারা দিন যে কিভাবে কেটে যায় চরম। ঘড়ির কাঁটায় বাজে 7:40, ওই 8টার দিকে। তো সারাটা দিন আমাদের যে কিভাবে চলে যায় এটা আমরা নিজেরাই বুঝতে পারি না। বিশেষ করে ইউটিউবের এই প্ল্যাটফর্মে যবে থেকে পা দিয়েছি কি করে সময় কাটে, কোথা দিয়ে দিন যায়, সত্যি আমরা কেউ বুঝতে পারি না। তো চলো কথা বলতে বলতে চলে আসলাম ডিনারের পার্টে, কারণ তিনবেলা খাবারে ডিনার তো একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। ডিনারের মধ্যে হচ্ছে আমি সবসময়ের জন্য রুটিটা প্রেফার করি, ভাত খুব কম। তো আটাটা মেখে রাখলাম, এখনই মাখলাম, দুপুরবেলা মাখিনি। ওদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর আলু আর পেঁয়াজ কুচোনো। অনেকদিন পর এটা ট্রাই করব, খাওয়াই হয় না জানো তো। এই আজ আমিষ তো কাল নিরামিষ, তারা একটু পামটা কমিয়ে তো টুকটুক করে আস্তে আস্তে ভাজাগুলো করতে থাকি। রাত্রিবেলা কি করবো বলো, হালকা পাতলা এটাই বেশ বেটার লাগে। তো সামান্য বেশ কিছু দেবো না, জাস্ট একটুখানি হলুদ আর একটু লবণ দেবো, আর সামান্য একটুখানি কালো জিরে দেবো, টেস্ট হবে ভালো। তো ফাইনালি দেখো কালো জিরেটা বেশি পড়ে গেছে গো, তো তরকারিটা একটু সেদ্ধ হোক। আর ওদিকে রুটিটা ভাবছি কড়াইতেই মানে তাওয়াতেই করব। তার কারণ হচ্ছে সবসময় তো এমনি সেকে খাওয়াই হয়, আজকে একটুখানি করে দেখি একটু হেরফের হয়নি, পামটা একটু বাড়িয়ে দিলাম। কাল তো রুটি ফুলেছিল আর কি, আজকে দেখা যাক কি হয়। চলো একটা একটা করে সেকি, কি দাঁড়ায় দেখি। স্পিডটা বাড়িয়ে দিই। এভাবে করলে কিন্তু রুটি একটু সফট হয়। আগে তো আমার মারা তো এইভাবেই করতো। রাতের ডিনারটা হলো, কি জানি কালো জিরে আজকে বেশি করে কেমন টেস্ট হবে বুঝতে পারছি না। এদিকে রুটিটা করে রেখেছি, রুটিটা চাপা দিয়ে রাখবো যাতে একটু গরম থাকে। পরে আর কি চা করতে নামলাম। Dinner complete. সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়নি, সকালে তো চা খেতে পারি না, তোমরা তো জানোই। চায়ের মধ্যে জল অলরেডি ফুটছে, অফ করে দিলাম। আর রাতে লাস্ট যে দিয়ে একটা ভাজা কালো জিরেটা বেশি পড়ে গেছে, কীরকম কী হবে বলতে পারছি না গো। আর এদিকে রুটিটা করে রেখেছি, তো চলো এটা রুটিটা চাপা দিয়ে রেখে দিই আর চাটাও ছেঁকে নিই। তো চলো তারপর ঘর।
অনেক কষ্টে সবশেষে চা বিস্কুট নিয়ে বসলাম, এবার একটু বিশ্রাম। সকলকে জানাই শুভরাত্রি। আর সারাদিনের জার্নিটা ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন। Tata, bye bye.